Welcome to Balash pur football tournament. সকলকে welcome করছি আমার এই নতুন ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱱᱤᱢᱰᱟঙ্গা কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর ভার্সেস হরিতলা মহাবীর এন্টারপ্রাইজ তপন। মাঠের মধ্যে তারা প্রবেশ করেছে। খুব পপুলার পপুলার খেলোয়াড় রয়েছে, মালদা ডিস্ট্রিক্টের খেলোয়াড়রাও রয়েছে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের খেলোয়াড়রা রয়েছে। ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱢᱚᱡᱽ ᱠᱷᱮᱞᱳᱣᱟᱲ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱜᱟᱛᱮᱜ ᱠᱚᱲᱟ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱠᱟ ᱠᱚᱫᱚ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱠᱷᱮᱞᱳᱣᱟᱲ, ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱴᱤᱢ ᱠᱚᱨᱮ ᱦᱚᱸᱠᱚ ᱜᱟᱛᱮᱜ ᱠᱟᱱᱟ, ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾ ᱥᱟᱛᱷᱮ ᱥᱟᱛᱷᱮ ᱛᱟᱫᱮᱨ ᱥᱟᱛᱷᱮ ᱦᱮᱱᱰᱥᱮᱯ, ᱠᱚᱛᱷᱳᱯᱠᱚᱛᱷᱚᱱ, ᱩᱱᱠᱩ ᱥᱟᱛᱮ ᱜᱟᱯᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱟᱨ ᱦᱮᱱᱰᱥᱮᱯ ᱯᱟᱱᱛᱮ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱠᱷᱮᱞᱳᱰ ᱡᱟᱛᱮ ᱢᱚᱡᱽ ᱦᱩᱭᱩᱜᱚᱜ, ᱨᱮᱯᱷᱟᱨᱤ ᱥᱟᱛᱮ ᱟᱞᱟᱯ ᱟᱞᱳᱪᱚᱱᱟ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱯᱚᱨᱮ ᱜᱮ ᱜᱟᱛᱮᱜ ᱫᱚ ᱥᱴᱟᱨᱴᱚᱜᱼᱟ, ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱟᱨ ᱯᱚᱯᱩᱞᱟᱨ ᱠᱷᱮᱞᱳᱣᱟᱲ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱫᱤᱱᱟᱡᱽᱯᱩᱨ ᱨᱮᱱ ᱠᱤᱪᱷᱩ, ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱭᱛᱮ ᱚᱡᱚᱭ ᱢᱟᱨᱰᱤ᱾ ᱟᱨ ᱠᱚᱢᱤᱴᱤ ᱵᱨᱤᱱᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮᱱ ᱠᱚ ᱠᱚᱢᱤᱴᱤ ᱵᱨᱤᱱᱫ ᱠᱚ আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর তারা পরিচালনা করছে। আর টসের মাধ্যমে সেখানে খেলাটি শুরু হবে, নিমডাঙ্গা ভার্সেস হরিতলা মহাবীর এন্টারপ্রাইজ তপন, নিমডাঙ্গা, আমাদের দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট। তো খুব সুন্দর তারা পরিচালনা করছে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের রেফারি মহাশয়রা। আমি তাদের সাথে গত 2 দিন ধরে পড়ে আছি এখানে মাঠে। আমরা দেখতে পাচ্ছি তারা মাঠে প্রবেশ করেছে অলরেডি, এবং সাথে সাথে আরও দুটি টিম, যাত্রাডাঙ্গা ভার্সেস কাজলদিঘি। এই চারটি দলের মধ্যে যারা ভালো খেলবে তারা ফাইনাল খেলায় খেলবে, ᱩᱱᱠᱩ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱴᱤᱢ ᱨᱮᱠᱚ ᱜᱟᱛᱮᱜᱼᱟ᱾ এবং ফাইনালে আগের দিন আমরা দেখেছি গঙ্গারামপুর অর্থাৎ পুতিরাম একাডেমি ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে তারা ফাইনালে অলরেডি এন্টার করেছে। ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱠᱷᱮᱞᱳᱰ ᱠᱚᱲᱟ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱮᱠᱟᱰᱮᱢᱤ ᱨᱮᱱ᱾ ᱛᱚ ᱩᱱᱠᱩ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱨᱮᱠᱚ ᱫᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ তো এখান থেকে যারা খেলবে তারা তাদের সাথে ফাইনালে খেলবে। আর এখানকার ক্রাউড ফিল আমরা দেখতে পাচ্ছি, কত মানুষ দূর দূরান্ত থেকে আগত, কারণ আশেপাশে খুব টুর্নামেন্ট হয়, বাট এরকম ভিড় যে হয় সেরকম কোনো কিছু না। ফাইনাল টুর্নামেন্টে আমরা দেখতে পাই রানার্স টিম থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় অর্থাৎ গঙ্গারামপুর টিম, এবং তার সাথে সাথে চ্যাম্পিয়ন টিম মেম্বার থেকে 18 নম্বর জার্সি জগন্নাথ, এবং তার সাথে সাথে কিসকু গোলকিপার, এবং এদেরকে বেস্ট খেলোয়াড় হিসেবে বেস্ট গোলকিপার এবং man of the match, man of the series এদেরকে দেওয়া হচ্ছে। এবং গঙ্গারামপুর টিম থেকে ছোট্ট বাচ্চা ছেলে শিশু একদম বলা চলে, তাকে উপহার দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে খুব সুন্দর হাত তালি দিয়ে, করতালি দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হলো এবং পুরস্কৃত করা হলো খুব সুন্দর মিক্সচার মেশিন দিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি রানার্স টিমকে, এটা হচ্ছে রানার্স টিম গঙ্গারামপুর একাডেমি পুতিরাম রানার্স ট্রফি নিয়ে তুলে দেওয়া হচ্ছে তাদের পুরস্কারগুলো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱛᱚ ᱞᱟᱭᱤᱠ ᱠᱚᱢᱮᱱᱴ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱲᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱨ ᱯᱷᱚᱞᱳ ᱵᱟᱴᱚᱱ ᱫᱚ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱚᱛᱟ ᱠᱟᱛᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ Thank you all.